সাতক্ষীরার আশাশুনিতে জমিজমার বিরোধে প্রতিপক্ষের হামলায় এক বৃদ্ধ গুরুতর আহত। সাতক্ষীরার আশাশুনির বড়দলে জমিজমার বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় আব্দুস সাত্তার সাতষট্টি নামে এক বৃদ্ধ গুরুতর আহত হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে আশাশুনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। আহতের বড় ভাই আব্দুল হাকিম ঢালী ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার দুই ডিসেম্বর সকাল সাড়ে আটটার দিকে বড়দল বাজার থেকে মাছ বিক্রি করে বাড়ি ফিরছিলেন আব্দুস সাত্তার। পথিমধ্যে সামাদ ঢালীর বাড়ির সামনে পৌঁছালে আব্দুস সাত্তারের গতিপথ রোধ করে প্রতিপক্ষ একই গ্রামের মৃত ফজর ঢালীর ছেলে মান্নান ঢালী ও তার ছেলে মুস্তাকিম এবং মিন্টু ঢালী। ওই সময় তারা একত্রে আব্দুস সাত্তারের উপর হামলা করে তাকে পিটিয়ে গুরুতর আহত করে তার কাছে থাকা মাছ বিক্রির পঁচিশ হাজার পাঁচশত পঁয়ষট্টি টাকা ছিনিয়ে নেয়। এক পর্যায়ে আব্দুস সাত্তারের আত্মচিৎকারে স্থানীয় লোকজনকে ছুটে আসতে দেখে হামলাকারীরা দৌড়ে পালিয়ে যায়। পরে স্থানীয়রা গুরুতর অবস্থায় আহত আব্দুস সাত্তারকে উদ্ধার করে আশাশুনি স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। সর্বোপরি এ ঘটনায় আহত আব্দুস সাত্তারের বড় ভাই আব্দুল হাকিম ঢালী বাদী হয়ে আশাশুনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।